যাচ্ছে, একটু কি ফোলা ফোলা লাগছে বা ক্লান্ত ক্লান্ত? একটা ভেঙে গেল দেখো কিরকম। সুইমিং করেছি তার একটা এফেক্ট মনে হয়। হ্যাঁ, এই দাঁড়াও, চিনি মুখে দিয়ে দিই।
ওয়েদারটা দেখবে, এই দেখো।
করবো গ্রুপ এক্সারসাইজ পরে আছে swimming. Hello hello, welcome back, happy Tuesday. কেমন আছো তোমরা সবাই? কি খবর, কেমন কাটছে উইকগুলো, মানে উইকের দিনগুলো? আর আমি এখন নিচে নেমে এসেছি, সাড়ে পাঁচটা বাজে। বুবুন আর চিনি এখনও ফেরেনি, তো ওরা ফিরছে, বুবুন রাস্তায় আছে বললো। আর আজকে আমার প্রথম সুইমিং ক্লাস, তো আজকে সাতটা থেকে আমার ক্লাস, আর মানে শিখবো আমি, শুধু ভাসতে জানি বলছিলাম, তো সুইমিংটা ভালো করে শিখবো বলে আজকে প্রথম ক্লাস হবে সাতটা থেকে, সেখানেই যাব। তো তার আগে সমস্ত কিছু টুকটাক টুকটাক কি খাবার আছে দেখছি। চিনি চিনিকেও বলেছি তোকে নিয়ে যাব, ওদেরও ছোট্ট পুল আছে, ওখানেও একটু এনজয় করতে পারবে, বুবুনও যাবে সাথে, তো সেই জন্য চিনিকে খাইয়ে দাইয়ে তারপরে নিয়ে যাব। তো আমি ভাবছি যে আমি একটু আগে চলে যাব, ছটা থেকে একটা ক্লাস আছে, গ্রুপ এক্সারসাইজের ক্লাস, তো সেটা যদি করতে পারি তারপরে সুইমিংটা করে শিখে বাড়ি আসবো। তো দেখা যাক কি হয় না হয়। আপাতত আমি বাসনপত্র প্রচুর জমেছে, সেগুলো পরিষ্কার করছি, রাত্রের জন্য কি খাবো সেটা ভাবছি, এইসবগুলো প্ল্যান ট্যান করছি আর কি। ওয়েদারটা না খুব সুন্দর, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আর এখন বৃষ্টিটা থেমেছে, তো একটু হাওয়া দিচ্ছে বেশ ফুরফুরে। বাইরে একটু ঘাস পরিষ্কার করছিলাম, দিয়ে গ্লাভস না পরে করাতে জানি না এই হাতের এখানটা না চুলকাচ্ছে, কি হলো কে জানে, যাই হোক মানে ভীষণই চুলকাচ্ছে। তো চলো দিনটাকে শুরু করা যাক। কেমন আছো তোমরা সবাই অবশ্যই অবশ্যই জানিও। আর পেছনে অনেকে লক্ষ্য করেছো এই নতুন ওয়াল আর্টটা লাগিয়েছি আমরা, এটা ওই সুতো দিয়ে কাজটা করা, তো আমার ভীষণ ভালো লেগেছে। ওয়ান টাইপ অফ সুতোর কাজ আমার বেসমেন্টে আছে, আর এটাও খুব সুন্দর, তো এটাকে লাগিয়েছি এখানে। তোমরা জানিও কেমন লাগছে এই ওয়াল আর্টটা পেছনের। তো আমি আপাতত বাসন ধোবো, চিনির জন্য ভাত আছে, পনির আছে, সব বার করলাম, আর সমস্ত ব্যাগে সব কিছু প্যাক ফ্যাক করে নিলাম, জামা কাপড়, সুইমিংয়ের সব কিছু, আরও টুকটাক টুকটাক প্যাক করতে হবে, কারণ একদম ভিজে যাব, তো একদম ওখানেই স্নান টান করে ফিরবো আর কি। তো চলো দিনটাকে শুরু করি।
আজকে ওয়েদার ওয়েদারটা দেখবে, এই দেখো চারিদিকে ঝড়, দাঁড়াও সাউন্ডটা কমাই। চারিদিকে ঝড় দিচ্ছে, বিশাল ওয়েদার আজকে।
চলে এসেছি জিমে, এখন জিম এক্সারসাইজ করব, গ্রুপ এক্সারসাইজ, তারপরে আছে সুইমিং। খুব এক্সাইটেড, খুব নার্ভাস, জলে ডুবে না যাই। ফাইনালি আটটা কুড়ি বাজে, আমার সুইমিং ফার্স্ট ক্লাস হলো। যেহেতু আমি ফ্লোটিংটা জানতাম, বাকিগুলো করছিলাম, ভালো করে কিছুই হয়নি, প্র্যাকটিস প্রচুর দরকার যা বুঝলাম। বলো। আচ্ছা, তো এই যে বুবুনও এসেছিল চিনিকে নিয়ে অ্যাকচুয়ালি, সো ও বোধহয় চিনি বোধহয় আমার গাড়িটাতে যাবে, বায়না করেছে, তো সেই জন্য কার সিটটা এই গাড়িতে লাগাচ্ছে আর কি। তো চলো বাড়ি যাই, তারপরে খাওয়া দাওয়ার চিন্তা করতে হবে। বাড়িতে গিয়ে কি খাবো তাও জানি না, কিছু রান্না করেও আসিনি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো আজকে এসে আমাদের মেনু এয়ার ফ্রাইড চিকেন, শসা। কি গো, কিছু খাবার নেই?
একেবারে দেখো, তোমাকে আরেকবার বলবো, দর্শকদের জন্য জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত যে নটি জঙ্গি সংগঠনে জঙ্গি ঘাঁটিতে হামলা চালানো হয়, যার মধ্যে জৈশ-ই মোহাম্মদের চারটি জায়গাতে, লস্কর-ই তৈবার তিনটিতে এবং হিজবুল মুজাহিদিনের দুটি জায়গাতে এই হামলা চালানো হয়েছে।
আর ওদিকে খবর শুনছি operation Sindoor. Hello hello, welcome back, happy Wednesday. কি খবর, কেমন আছো তোমরা সবাই? আমার মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে একটু কি ফোলা ফোলা লাগছে বা ক্লান্ত ক্লান্ত? আমার না ভীষণ ক্লান্ত আজকে, not sure কেন। কালকে কার্ডিও করেছি, সুইমিং করেছি, তার একটা এফেক্ট মনে হয় আছে, কারণ গা হাত পাগুলো না হালকা হালকা টায়ার্ড ফিল হচ্ছে। তো আজকেও ভেবেছি সাঁতারটা প্র্যাকটিস করতে যাব, বাট আদৌ হয়ে উঠবে কিনা আমি জানি না। তো চিনি স্কুল থেকে চলে এসছে। মামা এদিকে এসো, একটু হাই করো সবাইকে।
Hi.
How are you?
How are you?
কেমন আছো তোমরা সবাই বলো?
Come on to to to
হ্যাঁ আচ্ছা, তো আজকে আমরা একটু গার্ডেনিংও করবো। ওকে, আমি আজকে মাঝখানে একটুখানি জানো কোথায় গেছিলাম, একটুখানি হোম ডিপো গেছিলাম। সেখান থেকে না প্রচুর কাঠ এনেছি, ব্রিক্স এনেছি। ওরে বাবা উঠে গেল কোলে। কাঠ এনেছি, ব্রিক্স এনেছি, গার্ডেন সয়েল এনেছি প্রচুর, মানে পাঁচ প্যাকেট বড় বড় পয়েন্ট সেভেন ফাইভ কোয়ার্টারের প্যাকেট নিয়ে এসেছি। আর ভেবেছিলাম এক দুটো ফুল গাছ নিয়ে আসবো, আরও লাগাবো। তো ভাবলাম না, এই বছরটা ছেড়ে দিই, এই বছরটা যেই ফুল গাছগুলো এনেছি বা লাগানো আছে অলরেডি সেগুলোকে নিয়েই ভালো করে পরিচর্যা করি। আর কিছু ভেজিটেবলস আনলাম, একটা টমেটো গাছ ছোট্ট দেখে, একটা বেগুন গাছ, এমনি চাইনিজ এগ প্ল্যান্ট আমার লাগানোই ছিল, এমনি নর্মাল যেই বড় রাউন্ড এগ প্ল্যান্টগুলো হয় না সেগুলো নিয়ে আসলাম। আরেকটা কি যেন আনলাম ভুলে যাচ্ছি কেন, ও আরেকটা লঙ্কা গাছ নিয়ে আসলাম, কারণ থাই যে লঙ্কার বীজটা লাগিয়েছিলাম সেই লঙ্কার বীজটা এখনো পর্যন্ত চারা হয়নি। তো আমি ঠিক বুঝতে পারছি না ওগুলোতে চারা হবে কি হবে না, আগের বছর বীজটা কিনেছিলাম অ্যাকচুয়ালি। তো যাই হোক, দিনটাকে শুরু করা যাক, দেখি যদি জিম বা সুইমিং যেতে পারি তাহলে তো ভালোই। রান্না বান্নাটাও করতে হবে। আমি চিকেন বার করে রেখেছি আজকে, হয় জিম থেকে এসে রান্না বান্না করবো বা আজকে হয়তো জিমটা অ্যাভয়েড করবো, জানি না, কারণ কুন্তল ফিরে গেছে পাঁচটার পরেও ওর একটা মিটিং চলছে। সো let's see কি হয় না হয়, সবই কিছুক্ষণ পরেই জানতে পারবো। আমি জাস্ট একটা কফি নিয়ে এত টায়ার্ড ফিল করছি, একটা জাস্ট কফি নিয়ে এসেছি, কফি নিয়ে বাইরেটায় বসে রিল্যাক্স করছি। মুখে কিছু দেয় না বাবা, নোংরা। এই দাঁড়াও, চিনি মুখে দিয়ে দিয়েছে। চিনি এখানে পনির খাচ্ছে তাই না?
আমি তো লাঞ্চ খাইনি।
তুমি আজকে লাঞ্চ খাওনি?
No.
ই মা, কি হবে? আচ্ছা, তো আমি এদিকে না চিকেনটা বসিয়ে দিলাম। চিকেনের জন্য পেঁয়াজ, আদা, রসুন, আর এদিকে জল ফোটাচ্ছি। এই কোয়েলের ডিম এনেছিলাম, তার মধ্যে খুলতে গিয়ে একটা ভেঙে গেল, দেখো এরকম। তো এই কোয়েলের ডিমগুলো সেদ্ধ হতে দেবো। এগুলো এনেছিলাম, তো এগুলো করে দিই, অনেক দিন রয়ে যাবে, নয়তো ছায়া পড়ছে। যাই হোক, তো এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে এই ফুটন্ত জলে দিয়ে দিই। অর্ধেক রান্না করে চলে এসেছি জিমে, মানে সাঁতারই কাটবো আজকে, আর কিছু করা হবে না। সাড়ে ছটা অলমোস্ট বেজে গেছে। তো চিনিকে কালকে বলেছিলাম সাঁতারে নিয়ে যাব, তো সেটা তো হয়নি, তো সেই জন্য আজকে ওকে একটু জলদি জলদি নিয়ে যাওয়া হয়েছে। আমি জাস্ট গাড়িটা পার্ক করে এবারে আমি এবারে সাঁতার কাটবো। তো চলো দেখা হচ্ছে আফটার সাঁতার। সুইমিং টুইমিং করে একদম স্নান করে বেরিয়েছি। কুন্তলের জন্য ওয়েট করছি রিসেপশনে, কুন্তল আসবে, তারপরে আমরা যাব সবাই। নেমে এসো বাবা, সোফাতে ঝাঁপায় না, সোফাতে ঝাপাঝাপি করছে। বাড়ি ফিরে গেছি, বাড়ি ফিরে অর্ধেকটা চিকেনের মশলা কষিয়ে গেছিলাম, সেটা এখন ফুল কষানো শুরু করেছি। এই যে এখানে কষানো হচ্ছে চিকেন, আর এদিকে কোয়েলের ডিম সেদ্ধ হয়ে গেছে, কয়েকটা চিনিকে দিয়েছি, খাচ্ছে সে। এই তুমি রুটি খাবে আজকে না শুধু চিকেন? আচ্ছা, আমাদের অ্যাভোকাডো বোল আছে, ওটা খাবে এখন? না না, এখন চিকেনটা হতে তো এখনো প্রায় কুড়ি মিনিট লাগবে, এই তো বসালাম। ওকে, এই যে অ্যাভোকাডো কিনে এনে রেখেছিলাম, এটা এখন এই টাইমে কাজে এসছে। এখানে ভালো করে দেখিয়ে দিই এটা, আর এখানে হচ্ছে chicken. Good morning, happy Thursday. কালকে ভিডিও শেষ করা হয়নি, কারণ ক্লান্ত ছিলাম, এত সুইমিং করে পুরো একদম ক্লান্ত হয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখনও না একটু টায়ার্ড টায়ার্ড ব্যাপারটা আছে। আজকে সকাল সকাল এসেছি চিনিকে স্কুলে ছাড়তে যাওয়ার আগে, এখনও আটটা বাজেনি কিন্তু। তো শপরাইটে এসেছি। অ্যাকচুয়ালি পুরো সপ্তাহটা ধরে আজকে টিচার্স অ্যাপ্রিসিয়েশন ডে চলছে, তো টিচার্সকে অ্যাপ্রিসিয়েট করার জন্য আমরা কিছু কিনতে এসেছি। আজকে ডেজার্ট ডে, ওরা ডিভাইড করে দিয়েছে কোনটা কোন ডে, তো we should appreciate them, right? তো আমরা কিছু জিনিস, মানে কিছু সুইটস কিনে, হ্যাঁ কিছু ডেজার্ট কিনে দেবো আজকে, তো সেই জন্যই এসছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আজকে সন্ধ্যাবেলায় আবার ভিডিওতে, নতুন ভিডিওতে। তো till then stay tune, tata.